এখন যে অবস্থা আমাদের টেক্সাসের বাগানিদের, বাগান আসলে নাই, এখন বাগান সব শুকনা মরা এই অবস্থা। তো যাই হোক, এই সপ্তাহে যেটা ওয়েদার চেক করলাম যে অনেক ঠান্ডা পড়ে যাচ্ছে। তো এই এই সময় ঠান্ডা যখন অনেক বেশি পড়ে যায় সেই সময় যেটা আমি গাছ কিছু কিছু রুট যেটা আছে বাল্ব মাটিতে আছে সেই গাছগুলোকে আমি নর্মালি ঘরের ভিতরে নেই না। যেমন কাঁকরোলের বাল্ব, কাঁকরোল আমাদের যারা শখের বাগানি আমরা, তারা কিন্তু কাঁকরোলকে দুইটা মেল অ্যান্ড ফিমেলকে ম্যানেজ করে বা কি বলে এটাকে জোগাড় করে একসাথে করে সেটাকে গ্রো করার জন্য প্রচুর সময় নিয়েছি, কালেক্ট করেছি, গ্রো করেছি। তো এটা হচ্ছে আমার মেল কাঁকরোলের যে না সরি এইটা ফিমেল আর ওইখানে আছে মেল। তো এই মেলটা আর ফিমেলটা পাশাপাশি দিয়েছিলাম এই বছর, না এটা গত বছর থেকে। তো আর এই পাশটা, এই পাশে দেখতে পাচ্ছেন এইটুকু, এগুলো কিন্তু কাঁকরোলের, এটা কাঁকরোল, এটা কাঁকরোল, মেল অ্যান্ড ফিমেল এখানে আমি একসাথে করেছি। তো যেটা বলছি যে এই সময়টা আসলে যখন ঠান্ডা পড়ে যায়, দেখুন তো গাছ শুকিয়ে গেছে, এখন আর দুইটা মাস, এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি, মাঝা মার্চের মাঝামাঝি পর্যন্ত এরকম একদম ফ্রোস্ট সিজনটা বেশি বা এক সময় যদি ওদের মোটামুটি ভালো থাকবে, কিন্তু কিছু কিছু দিন এমন ঠান্ডা পড়বে যে মাইনাসে চলে যায়, বিলো টোয়েন্টিতে চলে আসে, তখন কিন্তু এই গাছগুলি আর সার্ভাইভ করে না। মাটিতে নর্মালি যেটা হয় যে ঠান্ডা হয়ে যাওয়াতে অনেক মূল দেখা যায় যে মরে যায় মাইনাস ডিগ্রিতে যখন ঠান্ডা পড়ে, তখন কিন্তু এই বিভিন্ন কিছু গাছের মূলও মরে যায়। তো আমি টেক্সাসের ওয়েদার কখনো তেমন মাইনাসে আসে না, খুব কম। গত বছর সম্ভবত অনেক দিন প্রায় এতটুকু করে স্নো ছিল। তারপরে আমি যেটা করেছি, কাঁকরোল গাছের মূলকে তুলে নিয়ে ঘরে রাখি নাই। আমি কি করেছি, এভাবে মানে উপরে মূলের উপরে, যেহেতু ফল সিজনে প্রচুর পাতা হয় গাছের, সেটা কালেক্ট করে এইভাবে পাতা উপরে একটা লেয়ার দিয়ে রাখি, মলছে দিয়ে রাখি, যাতে এই ভিতরে মাটির ভিতরে সেই ধরনের মানে মাটিটা যাতে কিছুটা হলেও ওয়ার্ম থাকে, বাল্বগুলি যাতে সার্ভাইভ করতে পারে। ওয়েদার মোটামুটি ভালো থাকাতে আমি বাগান একটু করে ক্লিন করছি, কারণ এই দুটা মাসই যখন সুযোগ পাবো ক্লিন করবো, আবার নতুন করে বেড তৈরি করা, গাছ লাগানো, এটা আমাদের একটা নর্থ আমেরিকান বাগানিদের কাজ। তো এখন আমি এই এই যে এটা যেটা বলছিলাম যে মেল মেল কাকরোল গাছ শুকিয়ে গেছে, এটা এখান থেকে এসেছে। তো এইটাকে দেখুন আমি কয়টা এখানে পাতা দিয়েছি, উপরে মরা যে লতা পাতা সেটাও দিয়েছি। আর এটা যখন শুকাবে সার হবে, যেহেতু আমার organic hundred percent organic garden, আমি নর্মালি এগুলি ব্যবহার করি। তারপরে বিভিন্ন লন মো করার পরে, ওয়াও লুক এট this, এই এরকম প্লাস্টিক ব্যাগে ওরা পাতা লতা রেখে যায়, তো আমি ওদেরকে ফেলতে দিই না, বলি যে একটা জায়গায় রেখে দাও। তখন আমি এটা এইভাবে গাছের উপরে এই সিজনে এসেই আমি দিয়ে রাখি। দিয়ে রাখলে কি হয়, এই দুটা মাসে বা অ্যাপ্রক্সিমেট দুই তিন মাসে এটা আরও মাটির সাথে মিশবে, বৃষ্টি হবে, আরও ভেঙে এগুলো ছোটো ছোটো হয়ে যাবে। হুম, এইগুলো আমি এইভাবে দিয়ে রাখি, আমার গাছে সারও হয়ে গেল, সারও হয়ে গেল, পুরা বছরের জন্য সারটা হয়ে গেল, পাশাপাশি একটা প্রোটেকশনও তৈরি হলো। আর কিছু আছে, এগুলোর উপরে আমি পাতা দিব। তো এইভাবেই আমি টেক্সাসে দেখেছি যে অনেক অনেক যখন স্নো পড়েছিল, ওয়েদার যখন অনেক খারাপ ছিল, তখনই কিন্তু আমার এই কাকরোল মূল প্রতি বছর স্প্রিংয়ে এসে দেখা যায় যে এটা আবার বের হয়েছে, আবার গাছ হয়েছে, ফল হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখানে আমার মেলের গাছ, মেল মেল গাছের যে রুট, এইখানে বাল্বগুলি বা কন্দ আমরা বলি, এইভাবে আমি লেয়ার দিয়ে রেখেছি। দেখুন কি পরিমাণ সুন্দর সার, পাতা গুঁড়া হয় যেটা দুই তিন মাস আগে জমানো ছিল, সেটা অলরেডি এটা সার হতে থাকবে, এখানে দিয়েছি। এইগুলো আবার বের হবে একদম সারা বছরের জন্য রেডি। সো টেক্সাস বা সিক্স না জোন এইটে যারা থাকেন, নাইনে যারা থাকেন, তাদের আসলে ঘরে কাঁকরোলের কন্দ তুলে রাখার কোনো দরকার নাই। এরা কিন্তু সরাসরি বাগানে লাগাতে পারেন, বাগানে এইভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।